নমস্কার দর্শক, ডিসেম্বর মাস, কিছু কিছু লেবু গাছ পাতা ঝরিয়ে ফুল নিয়ে আসার জন্য একদম তৈরি, আর কিছু কিছু গাছ এখনও চিরহরিৎ, পাতা ঝরানোর নামই নেই। যদি এই পরিস্থিতিতে থাকে ডিসেম্বর মাসেও আমাদের গাছগুলোতে আদৌ ফুল আসবে তো? এই পরিস্থিতি থেকে কিভাবে আমরা আমাদের লেবু গাছগুলোকে ফুল নিয়ে আসার জন্য তৈরি করতে পারবো, আজকের ভিডিওতে থাকবে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আমাদের লেবু গাছগুলো এখনও পাতা ঝরাচ্ছে না, কারণ আমরা এখনও খাবার ব্যবহার করে যাচ্ছি। গাছ যদি সঠিক পরিমাণে খাবার পায়, বিশেষ করে নাইট্রোজেনযুক্ত খাদ্য, সেক্ষেত্রে সে কিন্তু পাতাকে ঝরাবে না। তাই আজকে থেকে সব ধরনের লেবু গাছে সব ধরনের খাবার দেওয়া বন্ধ করতে হবে। অনেকে আমরা পটাশিয়ামযুক্ত খাবার দেওয়া শুরু করেছি, কারণ বিগত দিনে দেইনি, অবহেলা করেছি, এখন দিয়ে যদি সেটা ঘাটতি পূরণ করা যায় সেই ধরনের পরিকল্পনা থাকে। দর্শক, সেসব থাকলে হবে না। এখন থেকে পটাশিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন সব ধরনের খাবারই বন্ধ করতে হবে। বিশেষ করে দর্শক, যে সমস্ত জৈব খাবার আমরা ব্যবহার করি সেই সমস্ত খাবার কিন্তু পিওর পটাশিয়াম হয় না। আপনি যদি কলার খোসা ব্যবহার করেন, পেঁয়াজের খোসা ব্যবহার করেন বা সামান্য সর্ষের খোল ভিজানো জল ব্যবহার করেন এখন, সেখানে কিন্তু আবার নাইট্রোজেনও থাকে। তো পটাশিয়াম তো গাছ পাবে, সেই সঙ্গে সামান্য নাইট্রোজেনও পেয়ে যাচ্ছে। গাছের পাতাগুলো সবুজ এবং সুস্থ হতে শুরু করেছে, পাতা ঝরানোর নাম নেই। তাই এখন থেকে, আজকে থেকে ফার্স্ট উইক শেষ, খাবার দেওয়া সম্পূর্ণ শেষ, মানে আর খাবার দেওয়া যাবে না। খাবার দেওয়া টোটালে বন্ধ করে দেখুন, 15 দিন যেতে না যেতেই পাতার কালার কেমন লালচে হয়ে আসবে এবং প্রতিটা গাছের কিছু সংখ্যক পাতা কিন্তু ঝরেই যাবে। আর মোটামুটি 30 থেকে 40% পাতা যদি ঝরে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। অনেক সময় আমরা ভাবি যে আমাদের গাছের সম্পূর্ণ পাতা ঝরে যাবে, তা নয়, সব ধরনের গাছের সম্পূর্ণ পাতা ঝরে না, কিন্তু কিছু পাতা ঝরে গেলে, কিছু পাতা পরিণত হয়ে গেলেই গাছ কিন্তু ফুল নিয়ে আসা স্টার্ট করে দেবে। 2 নম্বর হচ্ছে জলের ব্যবহার। দর্শক, এখনও যদি আমরা টব ভাসিয়ে জল দেওয়া শুরু করি, সেক্ষেত্রে পাতাগুলো কিন্তু চকচকেই থাকবে, কারণ জল হচ্ছে পুষ্টির মেন সোর্স। গাছ যদি এখন প্রচুর পরিমাণে পুষ্টি পেয়ে যায়, সেক্ষেত্রে সে তো পাতাকে ঝরাবে না, পাতাকে সুস্থ সবুজ রাখবে। তাই আমাদের জলের ব্যবহার কিন্তু অনেকটা টেনে দিতে হবে।
যে পরিমাণ জল অন্য সময় আমরা ব্যবহার করি, এখন তার থেকে 4 ভাগের 1 ভাগ ব্যবহার করব। টবের মাটি একদম শুকিয়ে কাঠ হয়ে যাবে, তারপরই অল্প পরিমাণে জল ব্যবহার করব, যেন এই সমস্ত গাছ শুধু জীবিত থাকতে পারে। মনে রাখবেন, আমাদের যে মাটিগুলো সেগুলো তো আর এই খাদ্যহীন থাকে না, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্য থেকেই যায়। বিগত দিন যে খাবার ব্যবহার করছি সেসবও কিন্তু রয়েছে, 100% গাছ গ্রহণ করেনি। এখন যদি বেশি পরিমাণে জল ব্যবহার করা শুরু করি, লেবু গাছের শিকড়গুলো সেই ধরনের খাদ্যও কিন্তু গ্রহণ করতে শুরু করবে, কারণ জল ছাড়া কিন্তু সে খাদ্য গ্রহণ করতে পারে না। তাই জলের ব্যবহার যদি আমরা একটু টেনে দিতে পারি, সেক্ষেত্রে খাদ্য গ্রহণের প্রবণতাও তার কমে আসবে। ধীরে ধীরে পাতা দেখবেন হলুদ হতে শুরু করবে, আর যখনই হলুদ হবে তখনই তো ঝরবে। আমার এই গাছটিতে সেপ্টেম্বর মাসে কিন্তু এই শাখাগুলো গজিয়েছে, দেখুন এখনও চকচকে সুস্থ সতেজ। আমি এর টবে এই দেখুন টবটি কীভাবে রেখেছি, একদম ধুলো করে দিয়েছি। এমন ধুলো করে দেবেন, যখনই এমন ধুলো করে দেবেন তখন কিন্তু এই সমস্ত পাতাগুলো কিন্তু আর ওয়াটার সোর্স পাবে না, স্বাভাবিকভাবে কিন্তু এরা লাল হতে শুরু করবে, কারণ জল নেই, খাদ্য তো একদমই নেই। যখন লাল হয়ে হয়তো উপরের পাতা 100% ঝরবে না, কিন্তু একটু পরিণত পাতাগুলো, যে পাতাগুলো 6 মাস বা 4 মাস আগে জন্ম হয়েছে, সেগুলো পুরোপুরি ঝরে যাবে। তাহলে 40 থেকে 50% পাতা যদি ঝরাতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছ আবার প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। আমাদের সঠিক ওয়াটার ম্যানেজমেন্ট গাছে যেমন প্রচুর পরিমাণে পাতা ঝরায়, সেই সঙ্গে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। ওয়াটার ম্যানেজমেন্ট আরেকভাবে করা যায়, সেটি হচ্ছে আপনি গাছে 7 দিন একদম জল দেবেন না, একদম জল দেবেন না, মাটি শুকিয়ে একদম ড্রাই হয়ে যাক, ধুলো হয়ে যাক। দেখবেন কচি ডাল একটু হেলে যাবে, সম্পূর্ণ পাতা কিন্তু লাল হয়ে যাবে। যখন সম্পূর্ণ পাতা লাল হয়ে যাবে তারপর থেকে আবার আপনি মোটামুটি জল দেওয়া শুরু করুন। এই 7 দিনের ওয়াটার স্টেজেই কিন্তু সে সম্পূর্ণ পাতা ঝরিয়ে ফুল নিয়ে আসার জন্য তৈরি করে নিতে পারে। এই পদ্ধতিটা কিছুটা বিপজ্জনক পদ্ধতি। যে গাছে এখন শাখা বেরোচ্ছে বা 1 মাস 1.5 মাস আগে শাখা বেরিয়েছে, সেই সমস্ত শাখাগুলো যদি প্রচণ্ডভাবে শুকিয়ে যায়, সেক্ষেত্রে গাছে ডাইব্যাক চলে আসতে পারে। যাদের নতুন শাখা বেরোয়নি এই 1-1.5 মাসের মধ্যে, মোটামুটি আপনার নভেম্বরের মধ্যে শাখা বেরোয়নি বা অক্টোবরের মাঝামাঝি থেকে শাখা বেরোয়নি, তারা করতে পারবেন। যাদের বেরিয়েছে তারা করবেন না, কারণ এই সমস্ত শাখা যদি একদম শুকিয়ে যায়, তারপর জল দিলে হয়তো এখান থেকে আপনার পাতা ঝরবে, কিন্তু এই শাখাগুলো না শুকিয়ে যাবে, ডাইরেক্ট চলে আসবে।
কিন্তু যে সমস্ত গাছে 4 মাস আগে 5 মাস আগে পাতা বেরিয়েছে, নতুন করে শাখা বেরোয়নি, সে ধরনের গাছে যদি আপনি 7 দিন জল পুরোপুরি বন্ধ রেখে পাতা লাল করে নতুন করে জলের ব্যবহার শুরু করেন, সেই সমস্ত গাছ দ্রুত ফুল নিয়ে আসবে। তবে দর্শক, যারা নতুন করে বাগান করছেন, 2 বছর 3 বছর হয়েছে, আপনারা তেমন পদ্ধতি অবলম্বন করে পাতা ঝরাননি, তারা এটি করবেন না। যাদের করে অভ্যাস রয়েছে তারা অবশ্যই করতে পারবেন। যেমন আমার এই গাছটি দেখুন, একটিও নতুন পাতা নেই, এটি একটি অ্যাডভান্স ভ্যারাইটি বাতাবি চারা। তো এই গাছে যদি আমি 7 দিন জল বন্ধ করে পাতা ঝরিয়ে নিই, কোনো সমস্যাই আসবে না। কিন্তু নতুন গাছে করা যাবে না, নতুন শাখা এসেছে সেই ধরনের গাছে করা যাবে না। সর্বশেষে হচ্ছে গাছগুলো আমাদের রাখতে হবে এখন ডাইরেক্ট সানলাইটে। দিনে 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা রোদ থাকে এমনকি স্থানে রাখতে হবে। তবে মাটি যেমন শুকিয়ে আসবে, সেই সঙ্গে কিন্তু পাতাও ঝরে আসবে। গাছ যদি শেডের নিচে থাকে, বড় গাছের ছায়াতে থাকে, সেক্ষেত্রে কিন্তু পাতা একটু কম ঝরবে। আর যখন পাতা কম ঝরবে তখন কিন্তু ফুলও কম পরিমাণে আসবে। আমার এই বাগানটি দেখুন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানবেন এখানে কিন্তু গ্রিন নেট টাঙানো ছিল। এই জন্য ছিল আমার অল টাইম নাগপুর অরেঞ্জের গাছটি রয়েছে। এই গাছে একদিকে ফল হয়, একদিকে ফুল হয়, একদিকে ফল পাকতে শুরু করে, মানে এত সুন্দর একটি গাছ। এইদিকে দেখুন, এই যে ছোট ছোট ফলগুলো আসছে আবার নতুন করে, এদিকে আরও ছোট ফল রয়েছে। তো এই গাছকে ডাইরেক্ট সানলাইট থেকে একটু রক্ষা করার জন্য, অত্যাধিক তাপ থেকে রক্ষা করার জন্য কিন্তু আমি এখানে শেডের ব্যবস্থা করেছিলাম। তারপর আমার স্ট্রবেরি গাছ রয়েছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে স্ট্রবেরি গাছ রয়েছে, এদের রক্ষা করার জন্য। তারপর আমার এই 12 মাসি আম গাছ, টুকটাক কিন্তু 4টে 5টে 10টি আম হয়েই আছে। তো এদের রক্ষা করার জন্য আমি শেডের ব্যবস্থা করেছিলাম। কিন্তু এখন ডিসেম্বর মাস, এখন আর শেডের নিচে রেখে দিলে এ সমস্ত গাছে যেমন ফুল আসবে না, মুকুল আসবে না, তেমন কোনো ধরনের গাছই আর তেমন প্রোটেকশন পাবে না। তাই এখন থাকবে ডাইরেক্ট সানলাইটে, সব ধরনের নেট ফেট এখন হাঁটিয়ে দেবেন। এখন যদি ডাইরেক্ট সানলাইট রাখা হয় তাহলে এই মাটি কিন্তু খুব দ্রুত শুকাবে, মাটির মশার ভাব কমে আসবে। হয়তো আপনি একটু জল বেশি পরিমাণে ব্যবহার করে দিয়েছেন ভুলবশত, সেক্ষেত্রেও কিন্তু মাটি খুব দ্রুত শুকাবে। আর যখন মাটি দ্রুত শুকাবে তখন ঠিকভাবে পাতা ঝরবে এবং সেই সঙ্গে কিন্তু ফুল নিয়ে আসবে। তাই গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। দর্শক, প্রতিটা ভিডিওর শেষে একটি টিপস দেওয়ার চেষ্টা করি, যেটুকু সাধ্য সেইটুকু। তো যে সমস্ত লেবু গাছে ফুল আসে না, বিগত দিনে আসেনি, গাছ অনেকটা বড় হয়ে গিয়েছে, মোটামুটি 2 বছর প্লাস যাদের বয়স, সে সমস্ত লেবু গাছ থেকেও আপনি প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন যদি আপনি পিজিআর ব্যবহার করেন। এবার কথা হচ্ছে, এখন তো ধরুন এটা ডিসেম্বর মাস, আজকে ফার্স্ট উইক চলে গেল, আর 3টা সপ্তাহ রয়েছে মাত্র।
যে সমস্ত গাছে বিগত দিনে ভালো পরিমাণে ফুল আসেনি, সে সমস্ত গাছে যদি আপনি পিজিআর ব্যবহার করতে চান, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে চান, জানুয়ারির ফার্স্ট উইকে, মানে আর 3 সপ্তাহ পর, 3 7 21 দিন পর পিজিআর স্প্রে করবেন। তবেই দেখবেন জানুয়ারি ফার্স্ট উইকে যদি একবার করেন, মাঝামাঝি আরেকবার, লাস্ট দিকে আরেকবার, জানুয়ারি মাসের মধ্যে 3বার ব্যবহার করে দিলেই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ফুল আসতে শুরু করবে। প্রতিটা গাছে ফুল আসবে, প্রতিটা গাছে কিন্তু ভালো ফলন হবে। যারা লেবু গাছে পাতা কেন ঝরছে না, পাতা কবে ঝরবে, কবে ফুল আসবে, এই সমস্ত নিয়ে একটু টেনশনে আছেন, তাদের বলবো এখনও সময় আছে, টেনশনে কিচ্ছু নেই। যে সমস্ত পয়েন্টগুলো আমরা মেনে চলি সে সমস্ত পয়েন্টই কিন্তু ভিডিওতে শেয়ার করি, সে সমস্ত পয়েন্ট অ্যাপ্লাই করে কিন্তু আমরা সাকসেস। আমার ভালো পরিমাণে ফলন সব সময় হয়, আশা রাখছি এইবারও হবে। আপনারা মানুন, আপনাদেরও গাছ লেবুতে ভরে থাকবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।